আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে প্রেমে পাগল করার তাবিজ, আপনার প্রেমে পাগল করার তাবিজ, সে নারী হোক বা পুরুষ হোক, মেয়েরা ছেলের উপর, ছেলেরা মেয়ের উপর প্রয়োগ করতে পারবেন। যার উপর প্রয়োগ করবেন সে আপনার প্রেমে বা আপনার মহব্বতে পাগল হয়ে যাবে, আপনার সঙ্গে যোগাযোগ করতে সে বাধ্য হবে। দূরে যদি থাকে তারপরও যোগাযোগ করবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি আপনি শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সপ্তাহে 3টা দিন লিখতে পারবেন। সকালবেলা লিখবেন, সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে নিচে নাম দিয়ে দেবেন, যেখানে মোবাইল নাম্বার আছে, অথবা উল্টা পৃষ্ঠে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে তাবিজটি আপনি পথে গাড়াইলে কাজ হবে। একসঙ্গে 3টি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে তাবিজ গাড়াইবেন, চালান চলে যাবে। দূরের যদি কাজ হয় জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন মেয়েটার, যার উপর প্রয়োগ করবেন তার ঠিকানাটা উল্লেখ করে দেবেন। 100-তে 100 কাজ হবে। 3 থেকে সর্বোচ্চ 7 দিন সময় নেবে। এর মধ্যে সে নারী হোক বা পুরুষ হোক আপনার মহব্বতে পাগল দেওয়ানা হয়ে যাবে। সে আপনার সাথে যদি দূরে থাকে যোগাযোগ করবে, ফোনের মাধ্যমে হলেও আপনার সঙ্গে যোগাযোগ করবে। এগুলো পরীক্ষিত তাবিজ, আরও নিয়মে কাজ করতে পারবেন। অন্য ভিডিওতে আমি নিয়মগুলো বলে দেবো একটা একটা করে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।